আপনি দেখেন,
আপনি দেখেন
বাংলাদেশে 99% যুবক চুল কাটে নেটে দেখা।
কাটে নেটে দেখা।
চুল কাটার একটা সাধারণ রেট আছে,
সাধারণ রেট আছে
50 টাকা, 60 টাকা, 100 টাকা।
টাকা, 100 টাকা।
কিন্তু যুবকদের চুল 300 টাকার নিচে কাটা হয় না।
নিচে কাটা হয় না,
গ্রামগঞ্জেও 200 টাকার নিচে কাটে না।
টাকার নিচে কাটে না।
কিন্তু ওর জ্যাব খালি হইতেছে, আর একজন ধনী হইতেছে।
একজন ধনী হইতেছে,
ও 200 টাকা দিয়ে চুল কাটা নিজের বাপ লইতেছে, নেট দেখা কাটছি বেটা,
পাপ লইতেছে, দেখা কাটছি বেটা,
এই ডিজাইন নিয়ে কাটছি।
ডিজাইন নিয়ে কাটছি,
কিন্তু ওর যে জ্যাব খালি হইতেছে এই ভাবনা ওর নাই।
এই ভাবনা ওর নাই,
ওর যে জ্যাব খালি হইতেছে এই ভাবনা ওর কাছে নাই।
ভাবনা ওর কাছে নাই,
ওর যে আখেরাত বরবাদ হইতেছে এই ভাবনা ওর কাছে নাই।
ভাবনা ওর কাছে নাই।
ও যে আল্লাহর দুশ্মনির পরিচয় দিতেছে এই ব্যথা ওর ভিতরে অনুভূতি নাই,
অনুভূতি নাই,
অনুভূতি নেই।
অনুভূতি নেই।
কি আছে নাকি যুবকদের অনুভূতি?
যুবকদের অনুভূতি।
পার্লার গুলা জমজমে ব্যবসা, জমজম,
জমজম
সবাই সাজে পার্লারে যায়।
পার্লারে যায়,
কি আবার সাজেও,
সাজেও,
পয়সাও দিয়ে আসে, সাইজাও আসে।
সাইজাও আসে,
কিন্তু সাজগোজ তো ইচ্ছা করলে ঘরেও করা যায় না, যায় না?
না যায় না।
হ্যাঁ, ওই গ্রামে যায় দেখবেন পার্লার খুলে বসে আছে।
খুলে বসে আছে,
বাংলাদেশে এরকম কোনো গ্রামের বাজার নাই যেখানে পার্লার না আছে।
পার্লার না আছে।
একটা ইউনিয়নের বাজার, ওইখানেও 2, 4, 10টা পার্লার আছে। আমরা ঘুরি তো দেখি,
ঘুরি তো দেখি,
না চললে তো এখানে খোলার কথা না, চলে দেখি তো খুলছে, ঠিক না?
খোলার কথা না, খুলছে, ঠিক না?
তো বুঝাইতেছিলাম সুযোগ কাজে লাগায় নাই,
কাজে লাগায় নাই,
আর সুযোগ চিনেও নাই।
সুযোগ চিনেও নাই।
এই জন্য কথা শুরুটা এখানে ছিল আর কি,
এখানে ছিল আর কি,
যে মানুষ বাহিরের দুশ্মনের থেকে তো সোচ্চার বটে, কিন্তু নিজের ভিতরে যে কত দুশ্মন পালতেছে এটা নিয়ে কেউ সজাগ না।
সোচ্চার বটে, দুশ্মন পালতেছে নিয়ে কেউ সজাগ না,
আর এই কারণে সুযোগ কাজে লাগাইতে পারে না।
কাজে লাগাইতে পারে না।
আল্লাহর দরজা যদিও খোলা,
দরজা যদিও খোলা,
আল্লাহর দরজা বিলকুল খোলা, আল্লাহ খোলা রাখছেন, এই উম্মতের জন্য খোলা রাখছেন,
আল্লাহ খোলা রাখছেন, জন্য খোলা রাখছেন,
রহমত থেকে বঞ্চিত করবে না বলে ঘোষণা দিছেন,
বলে ঘোষণা দিছেন
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত।
মুহূর্ত পর্যন্ত।
এই জন্য মেরে দোস্ত শিখেন,
দোস্ত শিখেন,
মোটা মোটাগুলা শিখেন
মোটাগুলা শিখেন
যে আমার ভিতরে আমার দুশ্মন কয়টা, অসংখ্য না, হাতের করে গোনা কয়েকটা,
দুশ্মন কয়টা, অসংখ্য না, গোনা কয়েকটা,
এই কটাই আমার দুশ্মন।
ওটাই আমার দুশ্মন।
হ্যাঁ, এদেরকে যদি অধীন করা যায়, পোষ মানানো যায়,
অধীন করা যায়, মানানো যায়,
তাহলে সিংহ নিয়েও খেলা যায়।
নিয়েও খেলা যায়,
পোষ যদি মানানো যায় না, পোষ মানায় না,
মানানো যায় না, পোষ মানায় না,
তাহলে সিংহ নিয়েও খেলা যায়।
নিয়েও খেলা যায়।
অথচ সিংহর চেয়ে তো হিংস্র প্রাণী নাই।
হিংস্র প্রাণী নাই,
পোষ মানাইতে পারলে সিংহ নিয়েও ম্যাজিক দেখানো যায়।
ম্যাজিক দেখানো যায়।
আর যদি পোষ না মানাইতে জানে,
না মানাইতে জানে,
পোষ না মানাইতে জানে, তাহলে বিড়াল নিয়েও খেলা যায় না, ও খামচি মারে।
না মানাইতে জানে, ও খামচি মারে।
ও কি করে?
ও কি করে খামচি মারে।
খামচি মারে। ওই এদেরকে থামাও। তো যেটা বুঝাইতেছিলাম, যদি পোষ না মানানো যায় তাহলে কিন্তু বিলাইও খামচি দেয়,
না মানানো যায়, ও খামচি দেয়।
আর যদি পোষ মানানো যায় তো সিংহ নিয়েও ম্যাজিক করা যায়।
মানানো যায়, ম্যাজিক করা যায়।
এই জন্য শিখতে হবে,
শিখতে হবে,
আগে জানতে হবে আমার ভিতরে দুশ্মন কয়টা।
দুশ্মন কয়টা
বলে আপনি বইলা দেন, বইলা দিলে মনে থাকবে না।
দিলে মনে থাকবে না।
এটা শিখতে হবে যে আমার দুশ্মন কয়টা আমার ভিতরে আছে।
আমার ভিতরে আছে,
তারপরে বাঁচার পদ্ধতি শিখতে হবে,
পদ্ধতি শিখতে হবে,
তখনই দেখা যাবে সুযোগ কাজে লাগানো যাবে।
কাজে লাগানো যাবে,
নাইলে কিন্তু
নাইলে কিন্তু।